Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করব তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো, সুরক্ষিত আছো। আমি কিন্তু আছি, কিন্তু বলতে পারবো না যে আজকে আমি খুব ভালো আছি। শরীরের অবস্থা একদমই ভালো না, খুবই অসুস্থ, মানে নাক দিয়ে সমানে জল পড়ে যাচ্ছে, সর্দি কাশি জ্বরও আছে গায়ে, গা হাত পা এত ব্যথা হচ্ছে। তো এই নিয়েই চলো চলছি। আর মন তো একদমই এত খারাপ মনটা। আমাদের পশ্চিমবঙ্গে কি হচ্ছে, এত অপরাধ এত অন্যায় যে কেন হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গটা না একদম নষ্ট হয়ে যাচ্ছে, অরাজকতা অপরাধে পুরো ভরে যাচ্ছে, ভালো লাগছে না। খবর চালালেই মানে এত টেনশন হচ্ছে, দেখেই না কিছু যেন ভালো লাগছে না যে কোথায় পড়ে আছি আমরা, কেন এত অপরাধ চারিদিকে। পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ, জানি না কি হবে, কোথায় গিয়ে ঠেকবে। তো যাই হোক, দেখো যেহেতু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার মধ্যে না বিশেষত সর্দি লাগলে ডাস্টিং করতে নেই, ডাস্টগুলো ভেতরে গেলে কিন্তু আরও ক্ষতি করে, কিন্তু আমার কোনো উপায় নেই। পুজো তো চলেই আসলো বলো, এগুলো একটুখানি যদি ঝেড়ে না নিই তাহলে কিন্তু আর পারবো না। আর আজকে একটু কাজ রান্নার চাপটা একটু কম আছে বলে ভাবলাম একবারে আমি এগুলো সেরে নিয়ে তারপরেই রান্নার দিকে যাই। ওই জন্য একটুখানি এগুলো ঝাড়াঝুড়িগুলো, বেশি ধুলো নেই, ভাবলাম মাস্ক পরে নেব, মাস্কটাও পরা হয়নি, ভুলে গেছি। তো যাই হোক কোনো রকম একটুখানি ঝেড়ে নিই, আর দুদিন পরেই পুজো, বেশি ধুলো নেই ওই কারণেই ঝেড়ে নিচ্ছি। তো রান্নার কোনো চাপ নেই কেন, যে আজকে আজকে শনিবার, তো বাবান তো স্কুল যাবে না, কারণ শনিবারে ওর পড়া থাকে বলে স্কুল যেতে পারে না, ওর বাবা যাবে, আজকে হয়েই ছুটি হয়ে যাবে। তো ওই কারণে এখন ঝাল সুজি করব সকালের জন্যে। আর বাবানের স্কুল না থাকলে আমার চাপটা অনেকটাই কমে যায়, কারণ টিফিনটা দিতে হয় না। আর ওই কারণে রান্নার চাপটা অনেকটা কম আছে বলে আমি এই দিকটা আগে সেরে নিলাম। আমাকে যখন করতেই হবে, মানে আমাকেই করতে হবে, তাহলে তাড়াতাড়ি করে নেওয়াই ভালো, সে ফেলে রাখলে তো পড়েই থেকে যাবে।
আমাকেই করতে হবে তো করেই নিই। শরীর খারাপটা আর মনে হয় না যে শরীর খারাপ, মানে শরীর খারাপ ভাবিই না, না ভেবেই করতে শুরু করে দিই। তো দেখো সব ওইদিকে সব ঝেড়ে ঝুড়ে চলে আসলাম, বিছানা টিছানাও গুছিয়ে নিয়েছি। এদিকে একবারে কাপড়গুলো দিয়ে দিই, কাপড়গুলো হতে থাকবে। আর এই ডেলি সিনথেটিক এটাতে দিলে এক ঘন্টা একত্রিশ মিনিট লাগে মেশিনে, তো ওইটাতে হতে থাকবে, ততক্ষণে আমার এইদিকে রান্নার কাজ অনেক এগিয়ে যাবে। আর আজকে ঝাল সুজিটা অন্যভাবে করতে হলো, কারণ রাত্রে একটু পাঁপড় ভেজেছিলাম বলে কড়াইতে তেল ছিল, তো ওই কারণে আগে তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে দেখছি আরও তেল আছে, তো ওর মধ্যে আবার বাদামগুলোও ভেজে নিলাম। তারপরে তুলে রেখে অল্প একটু ঘি দিয়ে সুজিটা ভাজলাম। নইলে আমি কিন্তু আগে ঘি দিয়ে সুজিটা ভেজে তুলে রাখি, তারপরে তেলের মধ্যে সবজি আর ওই এগুলো বাদামগুলো দিই। তো অল্প করে দেখো, অল্প অল্প করে গরম জল দিলে না একদম ঝুরঝুরে হয়। আর আজকে হলুদ দিইনি তেমন, একটু সাদা সাদা খেতে ইচ্ছে হলো। তো পরে বাবান বলছে কেন সাদা করেছো, হলুদ দিলে ভালো লাগে। সত্যি হলুদ দিয়েই ভালো লাগে, সাদাটা কেমন যেন একটু লাগছিল। তো যাই হোক, মানে খেতে টেস্ট আলাদা হয়নি, টেস্ট ভালোই হয়েছে, দেখতে একটু কেমন লাগছিল। মানে হলুদটা দিলে না ঝাল সুজি ঝাল সুজি মনে হয়, সাদাটা না মিষ্টি সুজি মনে হয়, এটাই হচ্ছে তফাৎ। তো যাই হোক, আমার তো সুজি হয়ে গেছে, বাবানের এখনও পড়া হয়নি, ওই জন্য ঢেকে দিলাম। আর আমি ওদিকে ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিলাম, ও খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম। এইবার ওকে দিয়ে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে। আর চাও দিয়ে দিলাম, চাটা করে নিয়ে ওকে দিয়ে দেবো তারপরে। আর আজকে যেহেতু স্কুল হয়ে ছুটি পড়বে পুজোর জন্যে, বেশ লম্বা ছুটি, ওই কারণে ওদের স্কুলে আজকে মাংস পিকনিক হবে, মাটন নিয়ে এসছে। তো এই দেখো মাটন নিয়ে এসছে। তো যেহেতু ও খাবে মাটন স্কুলে, ওই কারণে আজকে তো শনিবার, শনিবার আমাদের নিরামিষ হয় নিচে ওপরে, ওই কারণে বাড়ির জন্যে আনেনি, শুধু ছেলের আর মেয়ের জন্যে, নিচে যে আমার দেওরের মেয়ে তার জন্যে আর ছেলের জন্যে ছ পিস মতো নিয়ে এসছে। দেড়শো না দুশো গ্রাম যেন হয়েছে, ছ পিস মতো নিয়ে এসছে। ওটা ছেলেকে আর মেয়েকে করে দেব আমি। এই দেখো এইটুকুনি করব, আমি মশলাও করে নিয়েছি। তো চলো মাংসটা আমি করে নিই। পেঁয়াজ লঙ্কা আদা রসুন বেটে নেব আর জিরে গুঁড়ো দিয়ে দেব।
গৃহিণীদের যতই শরীর খারাপ হোক না কেন, দায়িত্ব কর্তব্য থেকে মানে একদিনও যেন ছুটি নেই, করতেই হবে সমস্ত কিছু। নিজের যত্ন, মানে শরীর খারাপ থাকলে কি হয়, নিজের যত্নটা স্কিপ করে যেতে হয়। যে এই যে স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার, যেমন আমি ভেবেছিলাম যে একটুখানি আমি আজকে একটুখানি মেনিকিওর, পেডিকিওর, তারপরে হেয়ার স্পা, তারপরে ফেসিয়াল, এগুলো সব বাড়িতেই আমি করি, বাড়িতেই করব, কিন্তু হলো না। একে তো ঠান্ডা লেগেছে, ওগুলো করলে আরও মানে দেখতে হবে না আর আমাকে, আর এমনিতেও শরীর ওই জন্য ভালোও লাগছে না বলে ওইগুলোকে স্কিপ করে দিলাম। নিজের যত্ন স্কিপ করে সংসারটা শুধু সামলে নিলাম। তো দেখো ফুল ফুটেছে, চারটে না পাঁচটা ফুটেছে, তুলে নিয়ে চলে যাই। তারপরে গিয়ে মাংস আর ভাত করব, আর কিচ্ছু করব না। আমি ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত খেয়ে নেব, কিচ্ছু করব না আর। আর রাতের জন্যে এই মাংস তো থাকবে না, যদিও থাকে ঝোল আলু একটু থাকবে, ওইটা দিয়ে একটু ভাতের মধ্যে ডিম ভাত করে নেবো, আর ডিম সেদ্ধ দিয়ে দেবো আলাদা করে, ওই দিয়ে রাত্রে খেয়ে নেবে, আমি আর কিচ্ছু করতে পারবো না। তো এই দেখো এইভাবে মাংসটা করব আমি। সমস্ত মশলা দিয়ে দিয়েছি, চর্বিগুলো তুলে রাখি, নইলে গলে ভূত হয়ে যায়, কিছুই পাওয়া যায় না। আর বাবান চর্বি খেতে খুব ভালোবাসে। তো সমস্ত মশলা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়ে আমি প্রেশারে সিটি দিয়ে নিলাম চারটে। তারপরে আমি আলুগুলো আগেই ভেজে তুলে নিয়েছিলাম, তোমরা তো দেখেছো। তারপরে কড়াইয়ের মধ্যে দিলাম আর আলুগুলো দিয়ে দিলাম। এইবার চর্বিগুলোও দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, সবই সেদ্ধ হয়ে যাবে। এই দেখো কষানো খেলে এখান থেকে তুলে রাখবে, বাবান তো কষানোটা ছাড়াও খায় না। আর ঝোল করলে এই যে প্রেশারের মধ্যে একটু গরম জল করে নিয়েছি, দিয়ে দিলাম, এবার ঝোলও হয়ে যাবে। আমার মাংস কিন্তু খুব সহজভাবে, একদম খুব সিম্পলভাবে সহজভাবে দেখো মাংস আমার রেডি হয়ে গেল। তো চলো এইবার আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরিষ্কার করে নিই রান্নাঘরটা। কথা বলতে এখন কষ্ট হচ্ছে, তখন তো মানে আমার পা যেন চলছিল না, মনে হচ্ছিল আমি কতক্ষণে শোবো। যাই হোক হয়ে গেল, করতে তো হবেই, না করলে উপায় নেই। এটাই হলো আমাদের ডিউটি, গৃহিণীদের ডিউটি। দেখো আমি পরিষ্কার করে নিলাম। এবার বেসিনটাও একটুখানি আমি ধুয়ে নেব। মাংস করলে বেসিনটা না ধুলে খুবই ঘেন্না করে।
যেদিন নিরামিষ করি সেদিন আর বেসিনটা অত মাজি না, কিন্তু মাছ মাংস করলে বেসিনটাও আমি মেজে নিই, একবারে বেশিরভাগই মেজে নিই। একবারে স্নান করে চলে আসলাম, মুখে টুকে কিচ্ছু মাখিনি। দেখো প্রকৃতির কি মহিমা, দেখো দুর্গাপুজো ঠিক আগে আগে দেখো যেমন ফুটছে পদ্ম ফুল, তেমন ফুটছে শিউলি ফুল। ইস, দেখে না মনটা ভরে যাচ্ছে। আজকে আমার সাজিটা দেখে এত ভালো লাগলো। আর শিউলি ফুল তো আমার খুব খুব প্রিয়, এত ভালো লাগে শিউলি ফুল। আমার কুড়াতেও খুব ভালো লাগে। ছোটোবেলা ভোরবেলা উঠে চলে যেতাম শিউলি ফুল কুড়োতে। আমার খুবই ভালো লাগে শিউলি ফুল কুড়োতেও খুব ভালো লাগে। এখন তো আর কুড়োনো হয় না, শাশুড়িই তুলে রাখে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই কিন্তু তোমরা খুব সাবধানে থেকো। ওয়েদারের এমন পরিস্থিতি না, প্রত্যেক বাড়ি বাড়ি এরকম শরীর খারাপ হচ্ছে। সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটু মধু তুলসী পাতা খেও, তাহলে ঠান্ডাটা কম লাগবে।